এই পার্টে তো বেরোনো যাবে না, এই পার্টে?
যাও।
তো ফার্স্ট টাইম তো কিছু চিনতেছি না ভিতর দিয়ে এসে, তো ভালোই লাগতেছে, দেখতেই পারতেছেন। এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আসলাম, ভালোই লাগতেছে, ঘুরে ঘুরে দেখাতে পারতেছি আপনাদেরকে। যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই সামনে তো বেরোনো যাবে না, না?
হুম।
হ্যাঁ,
না, এদিকে দিয়ে রাস্তা আটকানো।
রাস্তা আটকানো। তো ভালোই লাগতেছে, ফার্স্ট টাইম, অসাধারণ পরিবেশ। অবশ্য আমাদের বয়স নাই, খেলাধুলার বয়স শেষ। সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ, ভালোই লাগতেছে। তো যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমরা এখন চলে যাব। আমাদেরও তো আমাদের নিজেদের, হ্যাঁ তুমি আমার মহিলা হোস্টেলে নিয়ে আইছো,
এদিক দিয়ে যাবে না, এদিক দিয়ে বেরোইছে।
তো ভালোই লাগতেছে ঘুরতে, চলে যাব। তো আমার ফ্রেন্ডের যাইতে ইচ্ছা করতেছে না, আবার একটা ঘুরলি দিতে বললো, এর জন্য আবার একটা ঘুরলি দিলাম। সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ, কোনো তুলনা নাই, ভালোই লাগলো। তো আর একটু সময় পেলে ভালো হতো, সন্ধ্যা লেগে যাচ্ছে, আমাদেরও চলে যেতে হবে, এর জন্য আর দেরি করব না, চলে যাব। তো যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এখন আমরা চলে যাব। সামনে গেট দেখতেই পারতেছেন। তো ঘুরে ভালোই লাগলো।
এটা ক্যান্টিন।
কোন রে
হুম, বন্ধ রয়েছে।
ক্যান্টিন বন্ধ, তো বন্ধ না থাকলে তো যেতাম, যাই কিছু খেয়ে আসতাম, বুঝছো পাবেল?
হুম।
তো বন্ধ।
ক্যান্টিন যার ছিল সে তো স্থানীয় অনেক প্রভাবশালী লোক।
হুম হুম হুম
আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার পরে মনে হয় চলে গেছে।
ও তো আমরা বিজ্ঞান আমরা যশোর যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে চলে আসলাম। তো ভালো লাগলো ঘুরে, আরও থাকতে পারলে ভালোই হতো। আরও ফ্রেন্ডের তো বের হতে ইচ্ছা করতেছিল না, তারপরে কি করব, আমাদের তো চলে যেতে হবে বাসার দিকে, সন্ধ্যা লেগে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি দোয়া করি। এ পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।